মুখে গাইব গাইব কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম, মধুর নাম, হরি নাম। বিশ্বাসে কবু বিশ্বাসে কবু সংকটে প্রভু বিপদে, বিশ্বাসে কবু বিশ্বাসে কবু সংকটে প্রভু বিপদে, মুখে গাইব গাইব কৃষ্ণ নাম, হরি নাম, মধুর নাম, মুখে গাইব গাইব কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম। পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে। তাই তো আমি তো কৈলাস ধামে এসে পড়েছি। একই দেখছি পিতাজি আমার ধ্যানস্থ হয়ে বসে আছে। ও প্রভু, তুমি কি জাগবে না প্রভু? একটিবার জাগো প্রভু, জাগো।
নারদ, বহুদিন পরে কি মনে করে এই কৈলাস ধামে?
হ্যাঁ। ও গো প্রভু, কি বলবো বলো তো, আমি তো চলে গেলাম সেই একেবারে স্বর্গধামে। বৃন্দাবনে গিয়েছিলাম একবার, বৃন্দাবন থেকে ঘুরে ঘুরে চলে গেলাম মর্তধামে।
হ্যাঁ, তাই নাকি?
আর মর্তধামে ঘুরে ঘুরে তারপর আবার চলে এলাম কৈলাস।
তাই তুমি যে স্বর্গধামে গেলে, স্বর্গধামে আমার দেবতা মন্ডলেরা সব কেমন আছে নারদ?
হ্যাঁ হ্যাঁ, সবাই সুখে আছে, সব জল খাচ্ছে,
আর মর্তধামে মর্তবাসে কেমন রয়েছে নারদ?
সবাই সুখে আছে। কিন্তু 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 একদল ভক্ত পড়িয়াছে মর্তধামে ঘোর বিপদে।
কে ভক্ত মর্তধামে পড়ে আছে তুমি আমাকে আগেই শোনাও, আগেই শোনাও।
হ্যাঁ শুনবো।
হ্যাঁ,
আচ্ছা, মর্তধামে তোমার কজন একনিষ্ঠ ভক্ত আছে বলো শুনি, কজন আছে?
আমার ভক্ত তো একজনই রয়েছে, সেই চম্পাই নগরে চন্দ্রধর বেনে।
কে বলো তো? আর সেই চম্পাইনগরে পড়িয়াছি আজ ঘরে বিপদ।
কি বিপদে পড়েছো তুমি আমাকে আগেই শোনাও।
শুনতে চাও?
হ্যাঁ,
তাহলে শোনো না সুতোষ, আপনার মেয়ে মনসা কি করেছে জানো?
কি করেছে?
চন্দ্রধর পূজা করে না বলে,
হ্যাঁ,
চন্দ্রধরকে নাচে গানে মুগ্ধ করে, বারঙ্গনা রূপ দেখিয়ে আপনার দেওয়া মহাজ্ঞানাঙ্গুরি হরণ করে নিয়েছে।
বাবা নারদ, তাই তুমি নাচতে নাচতে তুমি আমায় শোনাতে এলে, পারলে না, পারলে না তাকে টানতে টানতে আমার কাছে নিয়ে আসতে, আমি তার বিচার করতাম।
পুরা পাগল হয়ে গেছে। পাগল না, হ্যাঁ বাবা পাগল হয়নি। কিরকম পাগল হয়নি? হ্যাঁ, পাগল না হলে কি আমাকে বলতে পারে মনসা চুলের মুঠিটাকে ধরে নিয়ে আসতে? নিজেও পাগল, ভক্তদেরও করেছে পাগল। তাই আমি কি বলবো জানো বাবা?
কি বলবে নারদ?
বাবা তোমার দরবারে সব, তোমার দরবারে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হ্যাঁ, তাই নাকি?
হরেক রকম পাগল দিয়া মিলাই মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাই মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। তখন বাবা রৌরাত আছে, বছর শেষে তখন বাবা রৌরাত আছে। হরেক রকম পাগল দিয়া মিলাই মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাই মেলা। ও বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বলো, বলো না।
বাবা থেকে পাগল বেঁচে, তাই তো কত পাগল আছে। বাবা থেকে পাগল বেঁচে, তাই তো কত পাগল আছে।
হাজার হাজার পাগল দিয়ে মিলাইছো মেলা, হাজার হাজার পাগল দিয়ে মিলাইছো মেলা। ও বাবা, বাবা, ও বাবা, বাবা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বলো, বলো না,
হরেক রকম পাগল দিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কেন বলেছি জানো বাবা পাগল?
বলো।
আমি হলাম সামান্য নারদ, সামান্য নারদ হয়ে কি দেবীর কেশ ধারণ করা আমার দ্বারা সম্ভব? তাই তো পারলাম না। ওই মনসার চুলের মুঠিটা ধরে হিড়িম করে টানতে টানতে এই কৈলাস শিখরে আনতে, তাই তো ছুটতে ছুটতে এলাম আপনার কাছে। ওগো প্রভু, এই কৈলাস মাঝারে না বসে থেকে একটিবার আপনি চলুন সেই মত্ত মাঝারে আপনার ভক্ত চন্দ্রধরের পাশে, তাকে গিয়ে কিছু পুনরায় দান করে আসবে।
নারদ, নারদ, তুমি তো জানো আমার কাছে যা কিছু ছিল আমি উজাড় করে দিয়েছি ওই চন্দ্রধরকে।
হ্যাঁ বলো প্রভু, কি হয়েছে? শালা ভিখারির বাচ্চা,
আমার কাছে দেবার মতো তো আর কিছু নেই বাবা।
শালা ভিখারির বাচ্চা নয়।
তবে হ্যাঁ, একটাই উপায় আছে, উপায় একটাই আছে।
হ্যাঁ আছে, বলো না প্রভু, কি বলো তো?
সেইটা হচ্ছে কি উপায় জানো? আমার সাথে তোমার মমতাময়ী মা এসেছে, তাকিয়ে দেখো।
মা আসে, মোর মা আসে।
তাই তুমি মায়ের কাছে স্বর্ণপর্ণ হও।
ও মা, মা গো, আগে তুমি তো গিরি পুরে গেছো, তা তুমি কবে ফিরে এলে গো মা?
কেন নারদ, তোমার পিতা ডেকেছে তো বলে আমি চলে এলাম।
শালা বাপ ডাকছে, মা কোনোদিন বসে থাকতে পারে?
তাহলে
শালা তাই তো ছুটে ছুটে চলে আসছে। বলি মা, একটা কথা বলবো মা গো, তুমি যে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, ওগো মা, তুমিও কি নীরব হয়ে বসে থাকবে আমার পিতার মতো?
কি হয়েছে বলো?
একটিবার চলো না সেই মর্ত মাঝারে আপনার প্রভুর ভক্ত চন্দ্রধরের পাশে, তুমি গিয়ে কিছু তাকে দান করে আসবে মা।
নারদ, নারদ, বেশ নারদ, নিশ্চয়ই যাব নারদ।
যাবে তো মা?
হ্যাঁ নারদ, কিন্তু নারদ, তোমার পিতাকে তোমার মাতাকে হরিনাম করতে করতে নাচিতে নাচিতে গাইতে গাইতে সেই মর্তধামে নিয়ে চলো নারদ।
বেশ মা, বেশ, বলো। হ্যাঁ। নারায়ণ নারায়ণ নারায়ণ। এত হরিনামা শুনিয়েছি তাতে হলো না, আবার হরিনামা গাইতে হবে। বাবা মা দুজনে কমর দুলাইতে দুলাইতে যাবে।
ঠিক আছে, তাই হবে মা। তাই আমি হরিনাম গাইতে গাইতে আমি নিয়ে যাবো একবারে মর্ত মাঝারে, আর প্রভুর ভক্ত চন্দ্রধরের পাশে হরিনাম খেয়ে নিল রে।
ঠিক আছে নারদ।
এ নাম কোথায় ছিল রে? মধুমাখা হরিনাম, হরিনাম খেয়ে নিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। হরিনাম খেয়ে নিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নদিয়া নগরে সতী মাতার ঘরে, নদিয়া নগরে সতী মাতার ঘরে, উদয় হলো নিমাই চন্দ্র। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। হরি নাম ভজন নাম জপ নাম করো, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নাম ভজন নাম জপ নাম করো, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে পার, হরি নামে পার সারা বড় কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। পাপি তাপি চলে গেল এই হরি নামে, কেবল হরি নাম শ্রবণ করো কানে। পাপি তাপি চলে গেল এই হরি নামে, কেবল হরি নাম শ্রবণ করো কানে। নামের জলে ডুব দিলে, নামের জলে ডুব দিলে কোথায় ছিল মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম, মধুমাখা মধুমাখা।
নমঃ মহাদেব মাত্রা মহাযোগে মহেশ্বর হর গোপাপং হরং দেব মকরায় নমো নমঃ। নমঃ মহাদেব মহাত্রাং মহাযোগে মহেশ্বর হর গোপাপং হরং দেব মকরায় নমো নমঃ।
ভক্ত চন্দ্রধর, আমায় তুমি কেন স্মরণ করেছো?
ভক্তির ডাকে যখন এসেছেন প্রভু, ভক্তির রহগ প্রণাম প্রভু।
শুভ বস্তু, শুভ বস্তু, শুভ বস্তু।
প্রভু, আপনি আমার জীবনে এমন একটা বর দিন প্রভু, আমি যেন এই পৃথিবীর বুক থেকে নাগকুলকে ধ্বংস করিতে পারি প্রভু।
না না ভক্ত, নাগকুল কোনোদিন হবে না ধ্বংস।
সে কি প্রভু, শুনবেন প্রভু শুনবেন, একদিন ছিলাম আমি নিদ্রাতে, সেই দিন আপনার কন্যা ছলে বলে কৌশলে আপনার সেই মহাজ্ঞানঙ্গরে আমার জীবন থেকে হরণ করেছি। সেই সঙ্গে সঙ্গে আমি প্রতিজ্ঞা করেছি এই পৃথিবীর বুক থেকে নাগকুলকে ধ্বংস করিব প্রভু আমি।
শোনো শোনো চন্দ্রধর, নাগকুল কোনোদিন হবে না ধ্বংস। আর তুমি তো জানো আমার কাছে যা কিছু ছিল আমি তোমায় উজাড় করে দিয়েছি।
সে কি প্রভু,
আমার কাছে দেওয়ার তো আর কিছু নেই বাবা।
তাহলে প্রভু আমার কোনো কি উপায় হবে না?
হ্যাঁ, উপায় একটা আছে।
কি উপায়?
আমার সাথে তোমার মা এসেছে, তুমি তোমার মায়ের শরণাপন্ন হও।
ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্বম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শুভ বস্তু, শুভ বস্তু, শুভ বস্তু। চন্দ্রধর, এই অসময়ে আমায় স্মরণ করেছে কেন চন্দ্রধর?
মা আসিয়াছে যখন মা ভক্তির মনোবাসনা পূর্ণ কর মা, আপনি আমার জীবনে এমন একটা বর দিন মাগো, এই পৃথিবীর বুক থেকে নাগকুলকে যেন আমি ধ্বংস করিতে পারি মা।
বেশ চন্দ্রধর, আমার হস্তে রয়েছে এই মাতৃরষ্টি হেতাল বাড়ি। এই হেতাল যষ্টি আজ আমি তোমায় দান করবো চন্দ্রধর। কিন্তু চন্দ্রধর, এই হেতাল যষ্টি একটি গুণ রয়েছে চন্দ্রধর।
মা, মা,
চন্দ্রধর, এই হেতাল যষ্টি যতদিন তোমার কাছে থাকবে কোন সর্প তোমায় স্পর্শ করতে পারবে না চন্দ্রধর।
মাগো, বেশ, তাই হবে মা, তাই হবে। আপনার এই হেতাল যষ্টি আমার জীবনে দান করুন মাগো।
বেশ চন্দ্রধর, এই নাও, এই হেতাল যষ্টি আজ আমি তোমায় দান করলাম।
বেশ মা, বেশ, আপনার এই জিনিস আমার কাছে এসে মাগো, যাবার সময় অধম সন্তানে পিতা মাতা প্রণাম নিয়ে যাও।
শুভ বস্তু, শুভ বস্তু, শুভ বস্তু।